বাড়ি ফেরা হলো না, আর চলে যেতে হলো এক অজানা দেশে। শ্বশুরবাড়ি থেকে বাড়ি ফেরার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের কালাগঞ্জ সংলগ্ন সলসলিয়া একত্রিশ নম্বর জাতীয় সড়কে। ঘটনাস্থলেই মৃত্যু হয় এক বাইক আরোহীর। পরিবার সূত্রে জানা গিয়েছে, সদ্য এক মাস আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে বাইশ বছর বয়সী মোহাম্মদ সেমিম নামে ওই যুবক। গত দুদিন আগে শ্বশুর বাড়িতে গিয়েছিলেন। পয়লা জুন শনিবার বাড়ি ফেরার পথে কালাগঞ্জ এলাকার সলসলিয়া ব্রিজের সামনে থেকে ভুল পথে আসা দশ চাকা লরির সাথে মুখোমুখি সংঘর্ষ হয় বাইক আরোহীর। ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই যুবকের। পরিবার সূত্রে জানা গিয়েছে, যুবকের বাড়ি সোনাপুর এলাকার বাংলা বিহার সীমান্তের গোলাপানাপাড়া এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। চোপড়া থানার পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে চোপড়া দলুয়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় এবং পুরো ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ। ঘটনাস্থল থেকে পলাতক দশ টাকার লরি।
পাম্পের পরে পড়তেছে জায়গাটা, পাশাপাশি তিন মাইলের পাশে। তো আমি বাইক নিয়ে আসতেছি কাজে যাওয়ার জন্য, ঠিক আছে। তো আমার সামনে দেখলাম যে একটা দশ চাকা গাড়ি মানে রং রাস্তায় যাচ্ছিল, আর সেটা শিলিগুড়ির দিকে যাচ্ছিল, ঠিক আছে। তো যাওয়ার পর মানে দশ চাকা গাড়ির ভুল ছিল, ধাক্কা মারে ব্যাস, তো সাথে সাথে ডেড হয়ে গেছে। গাড়িটাকে ধরার জন্য চেষ্টা করা হলো, কিন্তু গাড়ি পেট্রোল পাম্পের ওখানে ঢুকছে। আমি এদিকে পেশেন্টের কাছে আসছিলাম, তো জানি না যে পেশেন্ট কোথাকার।
আ,
প্রথমে ধাক্কা লাগছিল, ধাক্কা লাগার পর তারপর যখনই ছেলেটা পড়ে গেছে গাড়িটাকে ছেঁচড়ায় নিয়ে ব্যাস, কিন্তু ছেলেটা সাথে সাথে ডেড হয়ে গেল।
আ, কোথাকার?
না, সেটা এখনো জানা যায়নি। পুলিশকে ফোন করা হলো, চোপড়া থানার আইসিকে। হ্যাঁ, তো যাই হোক পুলিশ আসলো। এখন আমরা তো ডেড বডিকে হাত দিতে পারতেছি না, পুলিশ আসে নিয়ে তুলে নিয়ে গেলো। এখন হয়তো হসপিটাল কিংবা মেডিকেলে নিয়ে গেল। এখন এখনো
অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
অ্যাক্সিডেন্ট এটা জায়গার নাম ঠিক অ্যাকচুয়ালি হচ্ছে তোমার সলসলি বলে আর কি, মানে পেট্রোল পাম্প পার হওয়ার পর, কালাগঞ্জ পেট্রোল পাম্প পার পার হওয়ার পরে যে সলসলি নামে একটা জায়গা আছে, সেখানেই আর কি।
হ্যাঁ, কে- উম, ছেলেটা কিসে ছিল?
ছেলেটা বাইক নিয়েছিল একাই, নতুন গাড়ি, গাড়ির এখনো নাম্বার হয়নি, কিন্তু জানা যায়নি যে ছেলেটা কোথাকার।
আ, আপনার নাম?
আমার নাম সুবল দেবনাথ,
আপনার বাড়ি?
আমার বাড়ি হচ্ছে চোপড়া থানা, গ্রামের নাম হচ্ছে খুনিয়া।
আমি সকালবেলা কালাগছের দিকে কাজে গেছিলাম, শুনলাম ওখানে বলে যেতে যেতে আমি রাস্তাতে দেখলাম বাইকটা পড়ে আছে। বাইকটা চিনে আমি চিনতে পারলাম বাইকটা আমার বোন জামাইয়ের। বোন জামাইয়ের নাম শামীম আক্তার। ও পরশু দিন আমাদের বাড়ি আসছিল, বাড়ি আসে ও সকালবেলা বাড়ি যাচ্ছিল, পানবাড়া ওর বাড়ি।
পড়ে
হ্যাঁ, সেটা বিহারের মধ্যে পড়ে। ওখানে স্পটে যাই শুনলাম রং সাইড থেকে বলে একটা দশ চাকা লরি আসতেছিল, তাই এ সোনাপুরের দিকে যাচ্ছিল, চোপড়া থেকে সোনাপুরের দিকে যাচ্ছিল, সামনাসামনি ধাক্কা লাগছে।
কোনো ঘটনা। আম,
এক মাস হয়েছে মোটামুটি।
এম, তুমি কি শ্বশুর বাড়ি এসেছিলে?
উনি শ্বশুর বাড়ি আসছিল।
আপনার নাম?
সৈফুল আলম।
আপনি কি হন ছেলের?
ছেলে আমি মেয়ের বড় ভাই।
উম, তিনি কি মারা গিয়েছেন?
হ্যাঁ, ইনি মারা গেছে, স্পটে মারা গেছে।